কার্লো আনচেলত্তির অধীনে একরকম এলোমেলোভাবে বিশ্বকাপ বাছাই পর্বে উত্তীর্ণ হয়েছে ব্রাজিল। অন্যদিকে চিলির বাছাই পর্বের শেষটা ছিল দুঃস্বপ্নের মতো। 2026 সালের ফিফা বিশ্বকাপের টিকিট নিশ্চিত করার পর ব্রাজিল তাদের বাছাই পর্বের শেষ দুটি ম্যাচ খেলছে চিলি ও বলিভিয়ার বিপক্ষে। যদিও পুরো বাছাই পর্ব জুড়েই তাদের পারফরমেন্স ছিল বেশ হতাশাজনক। একসময় মনে হচ্ছিল ব্রাজিল শীর্ষ 6 থেকে বুঝি ছিটকে যায়, তবে সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে এখন পয়েন্ট টেবিলের 3 নম্বরে থাকলেও আর্জেন্টিনার থেকে 10 পয়েন্টে পিছিয়ে আছে। পয়েন্ট টেবিলের দ্বিতীয় থেকে ষষ্ঠ স্থানের দলগুলোর মধ্যে পয়েন্টের ব্যবধান রয়েছে মাত্র 3, যা থেকে বোঝা যায় আর্জেন্টিনা কতটা এগিয়ে। তবে ব্রাজিলের মতো দলের জন্য এত কম পয়েন্ট নিয়ে শেষ করাটা হতাশার। এমনকি ব্রাজিলের থেকে পয়েন্ট কেড়ে নেওয়া ইকুয়েডরও তাদের উপরে আছে। কোচ কার্লো আনচেলত্তি তার দায়িত্ব শুরু করেছিলেন ইকুয়েডরের সাথে 0-0 ড্র এবং প্যারাগুয়ের বিপক্ষে 1-0 গোলে জয় দিয়ে। এর ফলে ব্রাজিল তাদের শেষ 8 ম্যাচের মধ্যে মাত্র একটিতে হেরেছে, যা ছিল আর্জেন্টিনার বিপক্ষে পরাজয়। এই ম্যাচের পর কোচ ডরিভাল জুনিয়রকে বরখাস্ত করে ব্রাজিল। চিলির বিপক্ষে ম্যাচেই ব্রাজিলের ভাগ্য ফেরে। সান্টিয়াগোতে 2-1 গোলের শেষ মুহূর্তের জয়ে ব্রাজিলকে স্বয়ংক্রিয়ভাবে বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জনের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি ছিল চিলির বিপক্ষে ব্রাজিলের টানা পঞ্চম জয়। চিলি 10 দলের এই গ্রুপে একেবারে তলানিতে শেষ করতে চলেছে। গত জুনে বলিভিয়ার বিপক্ষে 2-0 গোলে পরাজিত হলে চিলির টানা তৃতীয়বারের মতো বিশ্বকাপ খেলতে না পারার বিষয়টি নিশ্চিত হয়। যদিও বলিভিয়া 70 মিনিট ধরে 10 জন খেলোয়াড় নিয়ে খেলছিল, তবুও চিলি ম্যাচটি জিততে পারেনি। এই হারের পর কোচ রিকার্ডো গ্যারেকা পদত্যাগ করেন। তার জায়গায় অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে দায়িত্ব নেন নিকোলাস কর্ডোবা, যার লক্ষ্য এখন পয়েন্ট টেবিলের শেষ স্থান এড়ানো। চিলির জন্য এই ম্যাচে পয়েন্ট পাওয়া অসম্ভব মনে হচ্ছে, কারণ তারা তাদের 8 অ্যাওয়ে ম্যাচের মধ্যে মাত্র একটিতে পয়েন্ট পেয়েছে এবং মাত্র একটি ম্যাচে গোল করতে পেরেছে। এই সেপ্টেম্বর মাসের বাছাই পর্বের ম্যাচের জন্য coach Carlo Ancelotti Vinicius Junior, Rodrygo, Eder Militao এবং এনড্রিককে বিশ্রাম দিয়েছেন। দলে এখন বার্সেলোনার রাফিনহাই একমাত্র লালিগার খেলোয়াড়। মার্কুইনহোস তার হয়ে 100তম ম্যাচ খেলার জন্য প্রস্তুত। তবে এই দলে অনভিজ্ঞ খেলোয়াড়ই বেশি, কারণ দলে ডাক পাওয়া অন্য 7 ডিফেন্ডার মিলে মোট 29টি আন্তর্জাতিক ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। ম্যানচেস্টার ইউনাইটেডের জয়ের ম্যাচে আহত হওয়ার কারণে ম্যাথিউস কুনহ দল থেকে বাদ পড়েছেন। ফলে ফর্মে থাকা জোয়াও পেদ্রো এবং রিচার্লিসনের প্রথম একাদশে খেলার সম্ভাবনা বেশি। অন্যদিকে চিলির নতুন কোচ কর্ডোভা তার আগের কোচের দল থেকে ১৩ জন খেলোয়াড়কে বাদ দিয়েছেন। এর মধ্যে রয়েছেন অভিজ্ঞ আলেক্সিস সানচেজ, আর্তুরো ভিদাল এবং চার্লস আরাঙ্গুইজো মতো খেলোয়াড়, যা তাদের আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষের প্রতি ইঙ্গিত হতে পারে। এছাড়া তিনজন গোলরক্ষকই নতুন। চিলির ২০ জন খেলোয়াড়ের ১০টিরও কম আন্তর্জাতিক ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে এবং ৯ জনের এখনও আন্তর্জাতিক ম্যাচে অভিষেক হননি। এটি মূলত ৩ বছরের বিপর্যস্ত সময়ের পর দলটিকে নতুন করে সাজানোর একটি প্রয়াস মাত্র।
ব্রাজিলের সম্ভাব্য শুরুর line up: Alisson Becker, Vanderson, Marquinhos, Gabriel, Caio Henrique, Bruno Guimaraes, Casemiro, Raphinha, Joao Pedro, Estevao, Richarlison. চিলির সম্ভাব্য শুরুর লাইন আপ: গিলিয়ার, হরমোজাবাল, মারিপান, কুসেভিচ, সুয়াজো, ওসেরিও, ইসেভেরিয়া, লোয়োলা, তাপিয়া, ব্রেরেটন ডিয়াজ, আরাবেনা। আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।